জয়হীন থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শেষ করেছে বাংলাদেশ। টানা দুই ম্যাচ হারলেও সেখান থেকে নাকি অনুপ্রেরণা খুঁজে পেয়েছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। হাসি খুশি টাইগার অধিনায়ক স্বীকার করেছেন স্ট্রাইক রোটেশনে দলের ব্যর্থতা। রাওয়ালপিন্ডিতে বৃষ্টির ফাঁকে ঘটে যাওয়া নানা ঘটনা থাকছে রিপোর্টে।
রাওয়ালপিন্ডিতে তখন তুমুল বৃষ্টি। ম্যাচ হবে কি হবে না তা নিয়ে বৃষ্টিতে ভিজতে থাকা দর্শকদের ব্যাপক অস্বস্তি। এমন সময় ক্যামেরার ফ্রেমে উঠে এলো টাইগারদের ড্রেসিং রুম। দলের অবস্থা ভঙ্গুর হলেও বৃষ্টি স্নাত দুপুরে শান্তকে দেখা গেল খোশ মেজাজে। নাহিদ রানা, তাওহিদ হৃদয়, তানজিদ তামিম কারো মুখ থেকেই হাসি সরছে না। অবশ্য ওই সময় আরও একটা ছবি দেখানো হয়, যেখানে বাংলাদেশের দুই ফ্যান বিষণ্ণ মনে জুবুথুবু হয়ে মাঠ ছাড়ছেন। পাশাপাশি এই দুই ছবি দিয়ে আইসিসির প্রডিউসার যা বোঝাতে চেয়েছেন তা বুঝতে খুব একটা কষ্ট হবার কথা নয়। তবে পাকিস্তানের ড্রেসিং রুমের অবস্থা ছিল একদম উল্টো। রিজওয়ানদের চোখে মুখে হতাশার ছাপ স্পষ্ট। বোঝাই যাচ্ছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় শুধু ক্রিকেটাররা নন, কোচ, সাপোর্টিং স্টাফ থেকে পিসিবি কর্তা সবাই মুষড়ে পড়েছেন। খেলা হচ্ছে না তাতে কি, সহকারী কোচ আজহার মাহমুদের ইনস্ট্রাকশন মনোযোগের সাথে শুনছিলেন pacer Naseem Shah. Champions Trophy থেকে এমন বিদায় গোটা পাক শিবিরের জন্য কত বড় আঘাত তা রমিজ রাজাকে দেয়া রিজওয়ানের সাক্ষাৎকারেই ফুটে উঠেছে।
স্বাভাবিকভাবেই শেষ কয়েক সপ্তাহ ধরে ফলাফল ভালো না। আজ আশা করেছিলাম নিজ দেশের মানুষের সামনে আমরা পারফর্ম করব। আমাদের ওপর দেশের মানুষের অনেক প্রত্যাশা ছিল। ফ্যানরা আপসেট হওয়ায় আমরাও হতাশ। কয়েকটা ইনজুরিতে দল ডিস্টার্ব হয়েছে। কদিন বাদেই নিউজিল্যান্ড যাচ্ছি। এখানকার ভুলগুলো ওখানে শুধরে নিতে চেষ্টা করব।
পাক ক্যাপ্টেন আপসেট হলেও বাস্তবতা মেনে নিয়েছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত। পাশাপাশি প্রথম দুই ম্যাচ হারলেও সেখানে নাকি ইতিবাচকতা খুঁজে পেয়েছেন।
আপনি লক্ষ্য করবেন, আমরা দুই ম্যাচ হারলেও গেম অনেকক্ষণ ধরে রেখেছিলাম। আশা করি প্রপার প্ল্যান করে সামনে এগিয়ে যাব। আগে ফাস্ট বোলারদের নিয়ে স্ট্রাগল করতাম, এখন রানা তাসকিনরা ভালো করছে, রিশাদের মতো রিস্ট স্পিনার আছে। স্ট্রাইক রোটেশন নিয়ে আমাদের প্রপারলি অনুশীলন করতে হবে। ছেলেরা এখন বুঝতে পেরেছে তাদের করণীয়।
অধিনায়ক জানালেও ক্রিকেটাররা আসলে কতটা বুঝতে পেরেছেন আর কতটা ভুল শুধরে নেবার সামর্থ্য রাখেন তা টাইগার ফ্যানরা ভালোই জানেন। আক্ষেপ একটাই, তুমুল বৃষ্টিতে বাংলাদেশ দলের ড্রেসিং রুম যেমন ঝাপসা হয়ে গেছে, তেমন ঝাপসা হয়ে গেছে Cricket নিয়ে তাদের স্বপ্ন, প্রত্যাশা।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে গুরুত্বপূর্ণ ম্যাচে শুক্রবার মুখোমুখি হচ্ছে আফগানিস্তান আর অস্ট্রেলিয়া। আইসিসির ওয়ানডে ফরম্যাটে প্রথমবারের মতো সেমিফাইনালে খেলার হাতছানি আফগানদের সামনে। সুযোগটা লুফে নিতে চাইলে হারাতেই হবে অজিদের। লাহোরে দুই দলের লড়াই শুরু হবে বিকাল 3টায়।
ইংল্যান্ডকে ৮ রানে হারিয়ে Cricket বিশ্বকে আরও একবার চমকে দিয়েছে আফগানিস্তান। নেক্সট ম্যাচে প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। যেভাবে ইংরেজদের বিপক্ষে রুদ্ধশ্বাস ম্যাচে জয় তুলে নিয়েছে আফগানরা, তাতে অজিদের সাথে ম্যাচে নামার আগে গোটা দল হয়ে উঠেছে আত্মবিশ্বাসী।
প্রথম ম্যাচ সাউথ আফ্রিকার সাথে হেরে শুরু করলেও চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলার দৌড়ে ভালোভাবেই টিকে আছে আফগানরা। অস্ট্রেলিয়ার সাথে ওদের ম্যাচটা do or die. Afghan দল 5 বছর আগেও বিশ্ব ক্রিকেটে নামে ভারে ছিল বেশ পিছিয়ে। ওদের সাম্প্রতিক পারফরম্যান্স এবং তারুণ্য অভিজ্ঞতার মিশেলে গড়া দল দেখিয়েছে একের পর এক চমক। এমন কন্ডিশনে প্রতিটি ম্যাচই হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং প্রতিটি ম্যাচেই আফগানিস্তান জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামে। অস্ট্রেলিয়াও ওদেরকে হালকাভাবে নেবে না। এই ম্যাচটা আফগানিস্তানের জন্য অঘোষিত কোয়ার্টার ফাইনাল। অজি প্রোটিয়াদের ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ায় দুই দলের 3 পয়েন্ট। অজিরা যদি হেরে যায় তবে ইংল্যান্ডের সাথে সাউথ আফ্রিকার হার চাইতে হবে। আফগানিস্তান হারলে বিদায়, জিতলে যাবে সেমিতে। ইংলিশদের জন্য ম্যাচটা শুধুই নিয়ম রক্ষার। অস্ট্রেলিয়া আফগানিস্তান ম্যাচে শুক্রবার স্টেডিয়াম পূর্ণ থাকবে। আফগানরা আইসিসি ইভেন্ট এবং বিভিন্ন সিরিজে বেশ কিছু বড় অর্জন নিয়ে এসেছে। ওরা সমর্থকদের আস্থা অর্জন করতে পেরেছে।
তামিম মানেই চ্যাম্পিয়ন, ডিপিএলে কি হবে? ঐতিহ্যবাহী ক্লাব ঢাকা মোহামেডানের ট্রফি খরা কি কাটছে খান সাহেবের ক্যাপ্টেন্সিতেই? মার্চ এপ্রিলে মাঠে গড়াচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ। শক্তিশালী দল গড়ে আর ক্রিকেটারদের সাহস জুগিয়ে প্রতিপক্ষকে চাপিয়ে ফেলছেন তামিম ইকবাল খান। সাইফুল রূপকের রিপোর্ট।
ইনসাইড আউট, কাভারের উপর দিয়ে দৃষ্টিনন্দন শট, কাভার কি স্ট্রেট। তামিম ডাউন the উইকেটে এলে বোলার আর বলের একদমই রেহাই নাই। Back to back BPL champion, এবার ডিপিএলে মোহামেডানকে শিরোপা জেতানোর মিশন। এখনও প্র্যাকটিস কিট বুঝে পায়নি ক্রিকেটাররা, তাই তো কে কোন ক্লাবে বোঝা বড়ই মুশকিল। তবে বৃহস্পতিবার মিরপুর একাডেমির নেটে মোহামেডান সতীর্থ তাইজুলের সঙ্গে দারুণ লড়াই চলল খান সাহেবের। ব্যাট বলের সঙ্গে কথারও যুদ্ধ, দুজনই চ্যালেঞ্জ নিয়ে অনুশীলনটা সারলেন। কখনো তামিম আপার হ্যান্ডে, আবার তাইজুলও কম যাননি। একসময়ের দেশসেরা ওপেনারকে পরাস্ত করেছেন বেশ কবার। গেলবারের রানার্স আপ, এবার মোহামেডানের দলটা জাতীয় দলের চেয়ে কোনো অংশে কম নয়। কাপ্তান তামিমের সঙ্গে আরও দুই পাণ্ডব মাহমুদুল্লাহ মুশফিক, তাওহিদ হৃদয়, মিরাজ ও মাহিদুল অঙ্কনও একই তাঁবুতে। স্পিনে তাইজুল আর তানভীর, পেস ইউনিট সামলাবেন সাইফুদ্দিন এবাদতরা। শক্ত দল গড়ার পেছনের রহস্যটা খোলাসা করলেন ঐতিহ্যবাহী ক্লাবটার Cricket প্রধান Masuduzzaman।
Tamim, he is very professional guy and intelligence also. So ওর কিছু পরামর্শ কিন্তু এখানে ছিল এবং এখনও আছে। ওই পরামর্শগুলি আমরা পজিটিভলি দেখেছি এবং ওর কথায় যুক্তি ছিল যে এই এই জিনিসগুলি, এই প্লেয়ারগুলি এই জায়গায় নিতে পরে আমরা হয়তো একটা ভালো টিম করতে পারি। সেই দিক দিয়ে কিন্তু ও আমাদেরকে অনেক হেল্প করেছে।
শেষ কবে ঢাকা প্রিমিয়ার লিগের শিরোপা জিতেছে মোহামেডান হয়তো অনেকেই ভুলে গেছে। কারি কারি টাকা খরচা করে তারকা খচিত ভারসাম্যপূর্ণ দল গড়েছে এবার। দীর্ঘ অপেক্ষারও কি ইতি ঘটছে এই মৌসুমেই?
এখন অনেকটা চাপমুক্ত Cricket, বাংলাদেশের Cricket অনেকটা চাপমুক্ত। এখন মোহামেডান যদি মোহামেডানের স্বাভাবিক খেলাটা খেলতে পারে, এই তরুণ ছেলেগুলি যদি খেলতে পারে এবং অভিজ্ঞ ছেলেপেলে এগুলি কম্বিনেশন যদি ভালো হয় তাহলে আশা করতে পারি হয়তো।
৩রা মার্চ থেকে মাঠে গড়াচ্ছে এবারের ঢাকা প্রিমিয়ার লিগ।
কুমির ডাঙায় বাঘ, নারী ফুটবল নিয়ে দুই মেরুতে বাফুফে। তবে বাফুফের স্ট্র্যাটেজি ডিসিপ্লিন ফার্স্ট। সংযুক্ত আরব আমিরাতের কাছে 3-1 গোলে হারলেও দারুণ খেলেছে বয়সে নবীন মেয়েরা। 2 মার্চ দ্বিতীয় ম্যাচে যেই অভিজ্ঞতা কাজে লাগাতে চান head coach Peter Butler. Senior মেয়েদের মিস করছে না টিম ম্যানেজমেন্ট।
গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, আবার নাই মামার চেয়ে কানা মামা ভালো। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের কর্তারা পড়েছেন বিপরীত এই সমস্যায়। সিনিয়র মেয়েদের ছাড়া ফিফা প্রীতি ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 3-1 গোলের হার। আবার সিনিয়র মেয়েরা কোচের কথা শোনে না, করছে বিদ্রোহ। জলে কুমির ডাঙায় বাঘ, নারী ফুটবলে কি হবে পরিণতি?
কাউকে মিস করার ইস্যু নয়, আবার একই সাথে কাউকে পাওয়ার ইস্যু নয়। ওই মুহূর্তে পিচে যে ভালো খেলছে, যারা ফিট, যারা খেলতে চান তারাই খেলবে এবং তারাই খেলেছে। এবং আমি মনে করি আজকে তারা চমৎকার খেলেছে, ভেরি এনকারেজিং। সবাই আমরা যারা খেলা দেখছিলাম সবাই একটি কথা নিঃসন্দেহে বলেছি যে এই টিমটার পোটেনশিয়াল অনেক ভালো এবং we need to invest and nurture them, and that's exactly what we are committed to do.
দুবাইয়ে আরব আমিরাত ফুটবল অ্যাসোসিয়েশন পিচে ফিফা প্রীতি ম্যাচ 2-0 ব্যবধানে পিছিয়ে পড়ার পর অধিনায়ক আফিদা খন্দকার প্রান্তির পেনাল্টি ব্যবধান কমিয়েছিল 4 মাস পর মাঠে নামা বাংলাদেশ। তবে ম্যাচে আর ফিরতে পারেনি। উল্টো তৃতীয় গোল খেয়ে 3-1 ব্যবধানে হেরে মাঠ ছাড়ে পিটারের নতুন দলটি। স্বাগতিক আমিরাত বাংলাদেশের চেয়ে 16 ধাপ এগিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে। তবে মাত্র 3 সপ্তাহ অনুশীলন করা দলটি মাঠের খেলায় বুঝিয়ে দেয় ওরা সম্ভাবনাময়ী।
And I just think you need to sort of, we need to bear that in mind, is that you're going to come up against teams, and I worked in Africa a long time, and you come up against teams in Africa that actually don't play through you, they go over the top.
আমরা লম্বা যাত্রা শেষে এখানে মাত্র একটা সেশন পেয়েছি। এই কন্ডিশনে ওদের নিয়ে বেশি পরিকল্পনা করতে পারিনি। প্রতিপক্ষ হোম কন্ডিশনে খেলেছে, বয়স, ranking সব দিক দিয়ে এগিয়ে। তবে বাংলাদেশের মেয়েরা ওদেরকে ছাড়িয়ে যাবার সামর্থ্য একদিন ঠিকই অর্জন করবে।
And if you're not in tune with what they're doing, you're going to get found out. So.
দুই দেশের জাতীয় দলের এটাই ছিল প্রথম দেখা। আগে বয়সভিত্তিক প্রতিযোগিতায় তিনবার মুখোমুখি হয়ে তিনবারই জিতেছিল বাংলা। 2 মার্চ দুই দেশ আনঅফিসিয়াল দ্বিতীয় প্রীতি ম্যাচ খেলবে একই মাঠে।
কাপ বাছাই সামনে রেখে ২৮ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে বাংলাদেশের অনুশীলন ক্যাম্প। লোকাল ছাত্রদের সবাইকে কাবরেরা প্রথম দিন থেকে পেলেও হামজাকে পাচ্ছেন ১৮ মার্চ। ফিফা উইন্ডো শুরু হওয়ার আগেই শেফিল্ড তারকাকে পাওয়া যাচ্ছে আপাতত সবচেয়ে বড় সুখবর এটাই। এবারের মিশনে আরেক আলোচিত নাম ফাহমিদুল ইসলামও যোগ দেবেন বেশ খানিকটা সময় আগেই। মার্চের প্রথম সপ্তাহ থেকে সৌদি আরবে কন্ডিশনিং ক্যাম্প করবে লাল সবুজ। দলের সঙ্গে বাংলাদেশি বংশোদ্ভূত ইতালিয়ান ফুটবলার মানিয়ে নেওয়ার সুযোগ পাবেন সেখানেই।
সৌদিতে আবার ফাহমিদুলের জয়েন করার ব্যাপারটা আছে 10 তারিখে। সে যদি ওখানে পারফর্ম করতে পারে, যদি টিমের সাথে সে থাকতে পারবে, তাহলে ইন্ডিয়া ট্রাভেল করবে। হামজা চৌধুরী 18 তারিখে, আমরা যতটুকু এখন পর্যন্ত নিউজ আছে যে 18 তারিখে তিনি আসবেন।
আসলে সেই অনুযায়ী উনি এখানে আমাদের ট্রেনিংয়ে জয়েন করবে।
তবে সুখবরের মাঝে দেশের ফুটবলে আধার ঘনীভূত হচ্ছে শেখ মোরসালিনের অনাকাঙ্ক্ষিত খবরে। তার বিরুদ্ধে যৌতুকের মামলা করেছেন স্ত্রী। আপাতত লিখিত অভিযোগ না পাওয়ায় এখনই কোনো ব্যবস্থা নিচ্ছে না।
একদম ব্যক্তিগত ব্যাপার, সেটার জন্য আসলে আমাদের এই স্কোয়াডের সাথে কোনো আমরা কোনো ব্যাঘাত ঘটবে এটা আমরা মনে করি না। সে আসবে, সে যদি মামলার এখন আমরা যতটুকু জানি যে এরকম আমরা অফিসিয়ালি কোনো নোটিশ আমরা পাইনি এবং আমরা সেটুকু জানিও না যে কী অবস্থায় আছে। তো সেরকম আসলে সেরকম বিএফএফের দিকে যেটুকু ইনিশিয়েটিভ নেওয়া দরকার সেটুকু আমরা নেব।
এদিকে এশিয়ান কাপ বাছাই সামনে রেখে ৩৮ সদস্যের প্রাথমিক স্কোয়াড ছেঁটে ৩০-এ নামিয়েছেন হাবিয়ার কাবরেরা। কোনো অনুশীলন ছাড়া তার এই কাটছাট অদ্ভুতুড়েই বটে।
এটা কোচের সিদ্ধান্তই। কোচ আসলে এভাবে একটা সিদ্ধান্ত করেছে যে কিভাবে দ্রুত সম্ভব টিমের জন্য তৈরি করা। মেন টিম তো আসলে যারা মাঠে খেলবে সেই স্কোয়াডের জন্য বিবেচনা করা, তো সে আসলে ওইভাবে একদম কনক্লুড করে সে 30 জনের নামটা নিয়ে আসছে। আমরা 28 তারিখে ক্যাম্প শুরু করছি আমাদের হোটেল ইন্টারকন্টিনেন্টালে। দেন 1 তারিখ থেকে আমাদের ট্রেনিং শুরু হবে। আপাতত আমাদের মাথায় হলো যেটা রয়েছে সেটা হলো বসুন্ধরা কিংস এরিনায়।
বাংলাদেশ পর্ব শেষ করে ৫ মার্চ কন্ডিশনিং ক্যাম্পের জন্য সৌদি আরবে উড়াল দেবে কাবরেরা বাহিনী। সেখানে অন্তত দুটি প্রস্তুতি ম্যাচের আয়োজনের চেষ্টায় আছে বাফুফে। এরপর দেশে ফিরে ২০ মার্চ ভারতে যাবে লাল সবুজ।
৩৮ জনের স্কোয়াড থেকে ৩০ জনের স্কোয়াড ঘোষণা করেছেন কোচ ক্যাবরেরা এবং বাদ পড়েছেন ৮ ফুটবলার। তারা হলেন আনিসুর রহমান জিকো, হাসান মুরাদ, রাব্বি হোসেন রাহুল, ইয়াসিন খান, রফিকুল ইসলাম, সাকিব আল হাসান, মেহেদী হাসান, জাহিদ হাসান শান্ত।